আচ্ছা, তোমার সাথে কি এমন হয় তোমার আব্বা আম্মু তোমাকে বারবার বলে পড়তে বস পড়তে বস, এরপর তুমি যখন পড়তে বসো তারপর তারা বারবার তোমাকে বলে এটা মুখস্থ কর, এটা মুখস্থ কর। যখন তুমি মুখস্থ করতে যাও তুমি মুখস্থ করার অনেক চেষ্টা করো, কিন্তু তোমার পড়া মুখস্থ হয় না। তোমার আব্বু আম্মু তোমাকে বারবার বলে যে পড়া মুখস্থ কর মুখস্থ কর, কিন্তু কোনোদিন তোমাকে শেখায় না যে ইফেক্টিভলি তুমি ঠিক কিভাবে মুখস্থ করবা। তুমি যদি আমার মতো সেম এই প্রবলেমে ভোগো তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আমি যখন তোমার মতো 9-10-এ ছিলাম তখনও আমি এই ধরনের কথা অনেক শুনছি এবং আমি একদম ঠাডা মুখস্থ করার ট্রাই করতাম, কখনো কোনো সাইন্টিফিক মেথড ইউজ করি নাই। 9-10 তো খুব শর্ট সিলেবাস, ওইটা আমি কোনোভাবে পার করে ফেললেও 9-10-এর যে এসএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষার পর এবং ইন্টারমিডিয়েটে ক্লাস শুরুর আগে মাঝখানে 2-3 মাস একটা বড় ছুটি থাকে। এই সময়টা আমি পড়াশোনা থেকে দূরে থাকার কারণে আমার ব্রেন একদমই ডাল হয়ে যায় এবং ওই মোমেন্টে দাঁড়িয়ে আমি দেখা যায় আমার মুখস্থ করার যেই সক্ষমতা এটাকে একদমই হারিয়ে ফেলি। এরপরে যখন আমি আমার লাইফে কামব্যাক করতে চাই তখন আমার জন্য খুবই স্ট্রাগলিং একটা ফেজ যায়, আমি কিন্তু আর পড়াশোনার ওই মুখস্থ করার ফ্লোতে আনতে পারি না। ওই মোমেন্টে দাঁড়িয়ে আমি রিসার্চ করা শুরু করি ঠিক কিভাবে ইফেক্টিভলি পড়াশোনা করলে, সাইন্টিফিক কী কী মেথড ইউজ করলে পড়াশোনা দ্রুত মুখস্থ করা যায়। তারপরে আমি ছোট ছোট কিছু টেকনিক শিখে ওগুলা অ্যাপ্লাই করতে শুরু করি। এই টোটাল ভিডিও জুড়ে তোমার সাথে আমি কয়েকটি টেকনিক নিয়ে আলোচনা করব এবং একটা জাপানিজ কনসেপ্ট শেখাবো, যেই জাপানিজ কনসেপ্টটা তুমি যদি অ্যাপ্লাই করো তাহলে 6 থেকে 7 মাসের ব্যবধানে তুমি তোমার পড়াশোনা এই যে সেক্টরটা, এই সেক্টরটাতে একদম বস হয়ে যাবা এবং তুমি দেখবা যে তুমি অসাধারণ কিছু স্কিল ডেভেলপ করে ফেলছো। সো চলো দেরি না করে শুরু করি। পড়াশোনা মুখস্থ করার ক্ষেত্রে আমি এই যুগে আমি বলবো যে এই সময় দাঁড়িয়ে তোমার জন্য যদি ইফেক্টিভ কোনো কিছু করতে হয়, তোমার জন্য পড়াশোনাকে দ্রুত সময়ে নিজের ভিতর অ্যাডাপ্ট করতে হয়, তাহলে সবচেয়ে ইফেক্টিভ টেকনিক হচ্ছে যে সরাসরি মেইন বইতে একা একা রিডিং পড়তে না চলে যাওয়া। যে কোনো একটা কনসেপ্ট, যে কোনো একটা অধ্যায়, যে কোনো একটা চ্যাপ্টার, যে কোনো একটা টপিক তুমি যখন পড়া শুরু করবা, প্রথমত ওই টপিকটা তুমি একা একা রিডিং পড়া শুরু না করে আগে ইউটিউবে সার্চ দিয়ে দেখো, তোমার টিচারের ক্লাস করো, করে ওই টপিকটার বেসিকটা ক্লিয়ার করো। যখন তুমি ওই টপিকটার বেসিক ক্লিয়ার করবা, ক্লাস দেখে বুঝবা, বোঝার স্টেজে তোমার কাছে একটা নোট খাতা থাকা চাই, একটা নোট খাতা থাকা চাই। এই নোট খাতাতে তুমি ওই টপিকটাতে যা যা তোমাকে তোমার টিচার বোর্ডে লিখে লিখে পড়িয়েছে ওইটা সুন্দর মতো নোট করবা। তোমার কাছে মনে হতে পারে এই নোটটা করা আমার জন্য টাইম ওয়েস্ট হচ্ছে, বিলিভ মি, এটা তোমার জন্য টাইম ওয়েস্ট হচ্ছে না। তুমি যা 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 তুমি খাতায় নোট করতেছো এটা তুমি নোট করার সময় হাত দিয়ে লিখছো, ফলে তোমার হাতের মাসাল মেমোরি তৈরি হচ্ছে। তুমি চোখ দিয়ে দেখছো, তোমার আইয়ের মাসাল মেমোরি তৈরি হচ্ছে, মাথার ভিতরের মাসাল মেমোরি তৈরি হচ্ছে, তোমার সাবকনশিয়াস মাইন্ড টোটাল ওইটাকে একটা ম্যাপ তৈরি করে ফেলতেছে। সো এটা একটা খুব ইফেক্টিভ টেকনিক। যখন তোমার টিচার তোমাকে পড়াবে, টিচারের সাথে সাথে জিনিসটাকে খাতায় সুন্দর করে অর্গানাইজড ওয়েতে নোট তৈরি করা। আরও একটা বেনিফিট আছে এই নোটের, সেটা হচ্ছে তুমি যখন বই পড়ো, বইতে অনেক ব্রড করে লেখা থাকে, আর টিচার ওই ব্রড অংশ থেকে একদম জিস্ট মেইন অংশটুকু বের করে নিয়ে এনে তোমাকে শেখায়। সো ওই নোটের ভিতরে ঠিক ঠিক যতটুকু প্রয়োজন, যতটুকু লাগবে, যতটুকু বোঝার, ততটুকুই কিন্তু থাকে। বইতে কিন্তু ডিটেল এমনভাবে লেখা থাকে, মানে ধরো যেটা তুমি মুখে বলো এটা অনেক জীবন্ত, তো বইয়ে কি করা থাকে, লাইনগুলো এমনভাবে লেখা থাকে মুখে না বলেও ওটাকে যেন জীবন্ত করা যায়। সো মুখে না বলে জীবন্ত করার যেই রাইটিং ল্যাঙ্গুয়েজ, এটা সবসময়ই কঠিন হয় এবং এটা পড়তে সময় লাগে, এবং এটা পড়ে তুমি যদি নিজের ভিতর আয়ত্ত করতে চাও তোমার অনেকটা সময় লেগে যাবে এবং সেটা মুখস্থ অনেক ক্ষেত্রে হবে না। তাহলে জিস্ট অংশ তুমি টিচারের থেকে পড়ে একটা নোট বানিয়ে নিলাম। এবার তুমি কি করবা, তোমার ওই টপিকটার বইতে যাবা, মেইন বইতে যাবা, যাওয়ার পরে নোট খাতাটা সাইডে রাখবা, আর সাথে একটা রাফ খাতা নিবা, আর একটা লাল কলম নিবা, আর একটা কালো কলম নিবা, বা কয়েকটা কালার পেন নিবা। আর এখানে তুমি আরেকটু সুন্দর করে পড়ার জন্য কিছু স্টিকি নোট, এই টাইপের স্টিকি নোট ইউজ করতে পারো। এই কয়েকটার কম্বিনেশনে তুমি এবার টেবিলে পড়তে বসলা। বসার পরে কি করবা, এই টপিকের প্রথমে যে নোটটা তুমি ক্লাসে ডেভেলপ করছো, এই নোটটা বারবার রিভাইজ দিবা, বারবার রিডিং পড়বা, বারবার রিভাইজ দিবা। এবং এটা পড়ার সময় ঠিক যেই স্টাইলে তোমার টিচার পড়াইছে ওই স্টাইলেই তুমি এখন লিখে লিখে বারবার প্র্যাকটিস করবা। তুমি একটু বলবা, একটু লিখবা, একটু বলবা, একটু লিখবা, একটু বলবা, একটু লিখবা, একটু বলবা, একটু লিখবা, মানে যতটুকু পড়বা ততটুকুই কিওয়ার্ড ধরে ধরে লিখে লিখে প্র্যাকটিস করবা। এই লিখে লিখে প্র্যাকটিস হচ্ছে রাফ প্র্যাকটিস। দেখো আমি যখন পড়ি তখন এভাবে আমি লিখে লিখে রাফ প্র্যাকটিস করি, এখানে এই পেজে রাফ করছি, এই পেজে রাফ করছি, এই রাফগুলো হচ্ছে ওই ওয়ার্ড। এবার দেখো যখন আমি এই জায়গাতে পড়ার সময় একটা কলম নিয়ে রাফ লিখে লিখে পড়তেছি, তখন না আমি মুখেও বলছি, আমি হাতেও লিখছি, আবার আমি চোখ দিয়েও দেখছি। অর্থাৎ আমার তিনটা ইন্দ্রিয়, হাত, চোখ, মুখ, মানে সাউন্ড, I and আমার মাসাল, হাতের মাসাল, তিনটা ইন্দ্রিয় একটা পয়েন্টে যাচ্ছে। ফলে দেখা যাচ্ছে যে আমি এইটা পড়ার সময় অন্য কোনো কিছু চিন্তা করতে পারতেছি না। অন্য কোনো চিন্তা বলতে কি বোঝাচ্ছি, আমি পড়তে বসে খেলার চিন্তা করতেছি না, আমি পড়তে বসে অন্য কোনো বাড়ির চিন্তা করতেছি না, অন্য কোনো বন্ধুর চিন্তা করতেছি না। এগুলো চিন্তা থেকে আমি নিজেকে পর্যাপ্ত পরিমাণে বিরত রাখতে পারতেছি শুধুমাত্র একটা মেথড ইউজ করে, সেটা কি, আমার চোখ, আমার হাত এবং আমার যে সাউন্ড, তিনটাকে একত্রিত করে। এটাকে বলে ডিপ ফোকাস। ডিপ ফোকাস মানে কি, তোমার যেই নিজের ফোকাসিং ক্যাপাবিলিটি আছে তার সর্বোচ্চ পরিমাণ তুমি যাতে ইউজ করতে পারো। সাইন্টিফিক একটা এক্সপেরিমেন্টে দেখা গেছে তুমি মানুষ হিসেবে একদম 100% ফোকাসে তো করতে পারবে না, তবে 70 to 80% range পর্যন্ত যাওয়া যায়। নর্মাল মানুষের হচ্ছে 40 থেকে 50% ফোকাসিং ক্যাপাবিলিটি থাকে। তুমি যদি এইটাকেই 40 থেকে 50%টাকে ইমপ্রুভ করে 70 to 80%-এ নিয়ে যেতে পারো, তার মানে তুমি এখন অনেক ডিপ ফোকাস করতে পারো এবং তোমার মুখস্থ করার ক্যাপাবিলিটি অনেক বেড়ে যাবে। ঠিক আছে? সো তুমি এখন কি করবা, এগুলা বারবার লিখে লিখে পড়বা। এরপরে কি করবা তুমি, এরপরে এই তোমার এই নোটটা একবার পড়ার পরে তুমি এবার যাবা বইতে।
বইতে যে এবার যখন বইয়ের লাইন বাই লাইন তুমি রিডিং পড়বা, তখন দেখবা তুমি ওই বইয়ের মেইন টপিকগুলোর ভিতরে সব কিছুই তুমি বুঝো এবং তুমি আইডেন্টিফাই করতে পারতেছো যে এই বইতে কী কী এক্সট্রা আছে আর নোটে কী কী এক্সট্রা আছে, কোনগুলো তোমার লাগবে কোনগুলো তোমার লাগবে না। এভাবে ওই জিনিসপত্রগুলো আইডেন্টিফাই করবা। রেড মার্কার বা অন্য কোনো মার্কার বা অন্য কোনো কালি কলম থাকলে ইম্পর্টেন্ট লাইনগুলো তুমি বারবার দাগাবা। দাগানোর কি ইম্পর্টেন্স? দাগাইলে যেখানে যেখানে দাগাইছো ওটার সাথে তোমার চোখের একটা ভিজুয়াল মেমোরি তৈরি হবে, তোমার মাথার ভিতর ছবি তৈরি হয়ে যাবে। এই ছবিটা খুব ইম্পর্টেন্ট। সো ওই ছবিটা তৈরি করে ফেলতে হবে। এবার ধরো ওর ভিতরে বইয়ের কোনো ওয়ার্ড নতুন আসছে, কোন একটা টার্ম নতুন আসছে, কোন একটা কিওয়ার্ড নতুন আসছে, যেটা তোমার মনে হচ্ছে তোমার মুখস্থ হবে না। সো তুমি কি করবা, ওইটা এই স্টিকি নোটে লিখে রাখবা, লিখে সামনের দেয়ালে ঝুলিয়ে দিবা। সামনের দেয়ালে ঝুলিয়ে এবার কি করবা, ওইটা বারবার দেখবা, এভাবে ওইটা বারবার কিওয়ার্ডটা বারবার লিখবা। আমার যদি কোনো কিওয়ার্ড মনে না থাকে তাহলে আমি কি করি জানো, ওই একটা কিওয়ার্ড একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, একবার সিরিয়ালি লিখতে থাকি। 8বার, 10বার, 15বার, 20বার, কোনো কোনো ক্ষেত্রে 50 থেকে 100 বারও একটা ওয়ার্ড লিখি। তাহলে যেটা হয়, ওই ওয়ার্ডটার সাথে আমার মাসাল মেমোরি তৈরি হয়, ভিজুয়াল মেমোরি তৈরি হয়, মাথার ভিতরে তোমার অডিয়েবল একটা মেমোরি তৈরি হয়। সো সব কয়টা মেমোরি মিলায় ওইটা আমার কাছে আর কখনো অপরিচিত মনে হয় না। সাপোজ ধরো তোমাকে আমি যদি জিজ্ঞেস করি তোমার বাবার নাম কি, তোমার আম্মুর নাম কি, তুমি কি কখনো চিন্তা করে বলবা? বলবা না। কেন বলবা না বলো তো? কারণ তোমার বাবার নাম, তোমার আম্মুর নাম, এগুলো তুমি ছোটবেলা থেকে এত বেশি প্র্যাকটিস করছো যে তোমার সাবকনশিয়াস মাইন্ডে চলে গেছে। সো কোনো কিছুকে সাবকনশিয়াস মাইন্ডে নিয়ে যেতে গেলে সেটাকে আমাদের বারবার প্র্যাকটিস করতে হয়। সো একটা তোমার কাছে নতুন, প্রথমবার শুনলে তোমার নতুন মনে হবে, কিন্তু তুমি যদি অনেক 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 প্র্যাকটিস করো ওইটা তোমার সাবকনশিয়াস মাইন্ডে চলে যাবে। যেই মোমেন্টে তোমার সাবকনশিয়াস মাইন্ডে চলে যাবে, ওই মোমেন্ট থেকে তুমি ওইটাকে অটোমেটিক নিজের ভিতর থেকে বলতে পারবা। সো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ টেকনিক যেটা তুমি ফলো করতে পারো। এবার আসো একটা হচ্ছে জাপানিজ কনসেপ্ট শেখাই। জাপানিজ কনসেপ্টটার নাম হচ্ছে কাইজেন টেকনিক। কাইজেন কথাটার মানে হচ্ছে কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট, কিন্তু খুব কম ইমপ্রুভমেন্ট। মানে ধরো তুমি তোমার লাইফে প্রতিদিন প্রতিদিন প্রতিটা মোমেন্টে অল্প অল্প একটু হলেও ইমপ্রুভমেন্টের চিন্তা করবা, অল্প একটু হলেও ইমপ্রুভমেন্টের চিন্তা করবা, একদিনে অনেক করে ফেলবা না। প্রতিদিন তুমি চিন্তা করবা আজকে আমি নতুন কি শিখলাম, আজকে আমার মেমোরি নতুন কতটুকু ইমপ্রুভমেন্ট হলো, গতদিন যেটুকু ইমপ্রুভমেন্ট হয়েছিল আজকে তার চেয়ে আমি কতটুকু এক্সট্রা পারি। এই যে একটা নতুন কনসেপ্ট, এটাকে বলে কাইজেন কনসেপ্ট। তো এই কনসেপ্টটা আমাদের কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট শেখায়। কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট বলতে বোঝায় কালকে তুমি 10টা ওয়ার্ড শিখছো, ওই 10টা ওয়ার্ড মুখস্থ করতে তোমার যদি 10 মিনিট লাগে, আজকে ট্রাই করবা ওই 10টা ওয়ার্ড যেন 9 মিনিট 50 সেকেন্ডে হয়, তারপরের দিন ট্রাই করবা ওটা যেন 9 মিনিট 40 সেকেন্ডে হয়। সো এই যে টাইমটা কমে আসছে, ওটা মনে রাখার ক্যাপাবিলিটি বেড়ে যাচ্ছে। এই ইমপ্রুভমেন্টটাকে আমাদেরকে বলে হচ্ছে কাইজেন টেকনিক। এভাবে তুমি যদি টানা 6 মাস ট্রাই করতে পারো। 6 মাস পরে দেখবা যে তুমি তোমার অন্যান্য সব ফ্রেন্ডের চেয়ে অনেকটাই আগিয়ে গেছো এবং তুমি অ্যাজ এ টপার বিবেচিত হচ্ছ, তুমি অ্যাজ এ ব্রিলিয়ান্ট পার্সন বিবেচিত হচ্ছ। ব্রিলিয়ান্টরা ম্যাক্সিমাম ক্ষেত্রে জন্মায় না, ব্রিলিয়ান্টরা ম্যাক্সিমাম ক্ষেত্রে হার্ডওয়ার্ক দিয়ে, ব্রিলিয়ান্টরা ম্যাক্সিমাম ক্ষেত্রে টেকনিক দিয়ে, স্ট্র্যাটেজি দিয়ে নিজেদেরকে ব্রিলিয়ান্ট হিসেবে প্রমাণ করে, ঠিক আছে? সো তোমাকে যদি ব্রিলিয়ান্ট হইতে হয় এই সমস্ত টেকনিকগুলো ফলো করতে হবে। সো আশা করি টোটাল ভিডিওর কনসেপ্টটা তোমার কাছে ভালো লাগছে। ঠিক কোন পোর্শনটা তোমার কাছে ইউনিক লাগছে সেটা আমার সাথে কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারো। তোমাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সবাই সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।